আচ্ছা, তো বাসা কোথায় আপনার?
বাসার ভিতরে।
মানে ওই সামনে।
হুম।
আচ্ছা, তো আপনার বাসায় নিয়ে যাবেন না নাকি?
বাসায় যাবো নি, আল্লাহ বাঁচাইলে আরেক।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো ভালো আছি। আচ্ছা, তো কি নাম আপনার?
পিয়া।
পিয়া, কত সুন্দর নাম। তো পিয়া বোন কোন গ্রামে থাকেন?
বরিশাল থাকি।
এটা বরিশাল।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বরিশাল দেখতে কেমন?
সুন্দরই তো বরিশাল দেখতে, অনেক সুন্দর।
আচ্ছা, সুন্দর, অনেক সুন্দর নাকি? আচ্ছা, একটু সামনে যাই চলেন। তো বোন, এটাই আপনার বাড়ি নাকি?
না, যেটা আমার বাড়ি না তো।
কত সুন্দর গ্রাম না?
সুন্দর গ্রাম।
এই গ্রামে বসবাস করেন।
জি।
আচ্ছা, তো এখানে কি হাঁস মুরগি পালেন নাকি?
জি পালে না, এখনো নাই, হাঁস মুরগি নাই।
আচ্ছা, তো মানে হাঁস মুরগি নাই দিকে খোলা নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গ্রাম তো অনেক সুন্দর। তো এই গ্রামের মেয়ে আপনি না?
জি।
আচ্ছা, তো কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয় নাই, একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী বসবো। অনেকেই বিয়ে করতে আইছে, বলে যৌতুক চাইছে, যৌতুকের ইসে আমার বিয়ে হয় নাই। আমার অনেক কষ্ট করে প্রতিবেদন করছি, যদি একটা ভালো মানুষ পাই আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি গ্রামের প্রতিবেশী নাকি?
জি।
আচ্ছা, কি কি লাগে আপনি, কিছু লাগে?
না, এরকম পাড়ার লোকজন, পাড়া পড়শি।
ও, পাড়া পড়শি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, তো পাড়া পড়শি কি ভিডিও দেখছো? আচ্ছা, তো বোন এখন বলেন, আচ্ছা তো আপনি মানে এখানেই থাকেন না?
জি, এখানেই থাকে।
আচ্ছা, তো এমনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয় নাই, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। আমার বাপ মা ভারতে থাকে, আমরা দেখাশোনা করে না। আমি দাদির কাছে বড় হয়েছি। আমি অনেক অভাবে আছি, অনেক কষ্ট হয়ে আছি। যদি একটা আমি ভালো মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাবা কি করে বোন?
বাবা চলে গেছে ছোটবেলা তুই, মা বাবা দুজন একসাথেই চলে গেছে। এরা খোঁজ খবর নেয় না, দাদির কাছেই বড় হয়েছে। এখন অনেক অভাবে দিন চলে, দাদিরা খায় দুটো ডাল ভাত কোনো রকম খাইয়া বাইসা আছি। এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা মনের মতো মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো। বয়স হইলে সমস্যা নাই, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম লোক হইলেই হবে।
আচ্ছা আচ্ছা, বয়স হলে সমস্যা নেই।
না, বয়স হইলে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো গ্রামে কি আপনার কি দিয়ে রান্না করেন বোন?
ওই যে পাতা দিয়া রান্না করি কত সময়, লার্কি কিনা আনি।
আচ্ছা, এই যে লার্কি দিয়ে রান্না করেন? হ্যাঁ, এই যে লার্কি।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে লার্কি চুলা না? আচ্ছা আচ্ছা, তো এই যে লার্কি দিয়ে রান্না করতে অনেক কষ্ট হয়, ঠিক না?
কষ্ট হইলা কি হবে, গরিবের কপালে তো কষ্টই আছে, কষ্ট ছাড়া কিছু আছে?
আচ্ছা আচ্ছা, তো কষ্টই হয় না? আচ্ছা, তো এই কষ্টের মাঝে যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায়, এটা কি সত্য আসতে পারবে?
সমস্যা নাই, যদি আমার পাশে দাঁড়াইতে চায় তার পাশে ইনশাল্লাহ আমি সারা জীবন থাকবো।
তার আমি জীবন দিয়া ভালোবাসবো, সে যদি আমার কখনো না ছাড়ে আমি তার পাশে সারা জীবন থাকবো। আমি অনেক অভাবী মাইয়ে, আমি ছোটবেলা আমার বয়স হয়েছে 19 বছর, আমি কোনোদিন সুখের দেখা পাইনি। আমার কষ্ট কষ্ট দিন গেছে। আমার বাপ মা আমার 3 বছরের কালে থুয়ে তারা ভারতে চলে গেছে। আমার খোঁজ খবর নেয় না, দাদির কাছে আমি মানুষ হয়েছি। এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি আমার মনের মতো একটা লোক পাই, যেই রকম হোক, বয়স হইলে সমস্যা নাই, যে আমার পাশে রাখবে, কোনোদিন ছাইরা না যাবে, তার পাশে ইনশাল্লাহ আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, তো দাদি কি বলে আপনাকে?
দাদি বলে যে আমি যদি বাইচা থাকার আগ পর্যন্ত তুমি একটা ভালো ছেলে পাইলে বিয়ে শাদী বসে যান, আমি মরলেও শান্তি পাইবো। কেন তুমি অনেক কষ্টর লোক, আমি যদি মইরা যাই আফসোস থেকে যাবে যে তুমি ভালো ঘরে বিয়ে হইল কিনা। আমি যেমনই হোক, সে যদি আমারে যেখানে নিয়ে যাইতে চাবে আমি তার সাথে চলে যাব, কিন্তু আমার পাশে তার সে সারা জীবনের জন্য থাকবে। আমি অনেক অভাবী মায়ে, অনেক কষ্ট বড় হয়েছে। যদি আমার একটু সুখ পাই, আমি তার কাছে দুটো ডাইল ভাত খাইতে পারি, নামাজ কালাম পড়তে পারি, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে শাদী বসবেন আসলেই। আচ্ছা, তো বর্তমান যদি কোনো ভাই পছন্দ করে আপনার বাসায় আসতে চায়?
সমস্যা নাই, আমার বাসায় আসতে চাইলে আমার বাসায় নিয়ে আসবো তার।
আচ্ছা, নিয়ে আসবেন। এমনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া কেমনে করবো, অনেক কষ্ট, পড়াশোনা করতে পারিনি। তো আফসোস হয়েছে যে আমি পড়াশোনা করি, কিন্তু কপালে রিজিকি আমার নাই, ঠিক মতো খাইতে পারি না, একদিন খাইলে আর একদিন না খাইয়ে থাকি, কেমনে পড়াশোনা করব।
আচ্ছা আচ্ছা, তো ইচ্ছা ছিল তো লেখাপড়া করবেন না?
ইচ্ছা ছিল আমার অনেক, আমার আফসোস, আমার মনে অনেক কষ্ট যে আল্লাহ, মানুষের সবাই এক বয়সী মাইয়েরা সবাই নামাজ কালাম পড়ে, পড়াশোনা করে, মাদ্রাসায় থাকে, অনেক কিছু। আমার ভাগ্য কিছু হয় নাই, আমি অনেক কষ্টর মায়ে। আমি যদি একটা ভালো লোক পাই ইনশাল্লাহ দুটো ডাইল ভাত খাইতে পারি, তার পাশে আমি সারা জীবন থাকবো।
মানে সারা জীবনে থাকবেন। আচ্ছা, আপনি কি প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
প্রেম ভালোবাসা গরিবের কি হবে, গরিবই প্রেম ভালোবাসা কইরা থাকবে। আমার যদি কোনো রকম সম্বন্ধ থাকতুক, আমার কোনো ই থাকতুক, তাইলে প্রেম ভালোবাসা করতাম। আমার তো কিছুই নাই, আমি কেমনে প্রেম ভালোবাসা করবো? প্রেম ভালোবাসা কইরা যদি বিয়ে করতে আসে, বলবেন একটা মোটর সাইকেল চাই, একটা বাইক চাই, এই একটা সোনার চেন চাই, সেইগুলো আমি কেমনে দেবো? আমি ঠিক মতো খাইতে পারি না, এগুলি কি আমি দিতে পারবো? তার জন্য বিয়েটা বসি, বিয়েটা হয় না।
আচ্ছা
আর প্রেম ভালোবাসা করতে এরকম সাহস হয় না।
আচ্ছা আচ্ছা
গরিবের কপাল, দুটো ডাইল ভাত খাইতে পারবো কেমনে সেই চিন্তাই থাকি। কারণ মানুষে কইল প্রতিবেদনের সামনে গেলে একটা ভালো লোক পাইলে বিয়ে শাদী হইলে জীবন ধন্য হইয়া যাবে, জীবনটা পাল্টা যাবে। কেউ যদি তোমার পাশে থাকে দায়িত্ব লয়, তোমার অনেক ভালো হইবে। অনেকে ভালোই হয়েছে, তার জন্য প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, মানে কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। তিনি অনেক অসহায় হয়ে আমাদের মাঝে হাজির হয়েছে, তার মনে কি আছে জানি না, আমার মনে কি আছে আপনারাও জানেন না। তো ভালো লাগলে সরাসরি আপাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, সহজে ক্ষেত্রে তাকে ফোন দিবেন, কারণ আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। যদি ভালো লাগে সরাসরি তাকে বিয়ে করবেন, আর যা খুশি তাই করবেন তার সাথে, এবং আমাদের নাম্বার থাকে না। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01 77 47 3 3 9 0, এটা হলো আপনার নাম্বার।
0177 47 3 3 9 0।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 017747399 0, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। তো বলেন, এখন তো নাম্বার খোলা থাকবে নাকি?
জি, খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো মানে এমনি কাজে যান না?
কাজ করি তো, সেলাই মেশিনের কাজ করি।
এটা কয়টাতে কয়টা ডিউটি আপনার?
সকালে যাই 7টা 8টা বাজে যাই, 8টা বাজে যাই, আসি 5টা বাজে।
আচ্ছা, 8টায় যান, 5টায় আসেন।
হুম।
আচ্ছা, এটা মানে কত ইনকাম হয় মাসে?
প্রতিদিন 150 করে টাকা দেয়, মাসে লেই না, 150 করে টাকা দেয় প্রতিদিন। সেই দিয়াই সংসারটা চলে যায়, কদিন খাই, কোনোদিন খাই, কোনোদিন না খাইয়ে থাকি, এইভাবেই চলতে।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামে এমনি কারেন্ট আছে নাকি?
হ্যাঁ, কারেন্ট আছে আমার।
কারেন্ট আছে, এমনি গ্যাস নেই নাকি?
না, চুলায় রান্না করি।
আচ্ছা, তো গ্যাস, আচ্ছা আচ্ছা, মানে লার্কি চুলা রান্না করেন। ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনছি, মানে শুনলাম, দর্শকও শুনছে, তারা বিবেচনা করে আপনাকে ফোন দিবে। যদি ভালো লাগে সেক্ষেত্রে তারাই ফোন দিবে, আর যদি আপনার পাশে থাকতে চাই মানে তারাই থাকবে। ঠিক আছে, আমাদের যতটুকু দায়িত্ব আমরা ততটুকু করেছি। আচ্ছা, তো বাকি জীবনের গল্প যদি কোনোদিন দেখা হয় আপনার গল্প শুনবো। আচ্ছা, আর কিছু বলবেন?
না, কিছু বলবো না।
আচ্ছা, তো বিদায় নেন দর্শকের উদ্দেশ্যে।
দর্শকদের কাছে বলি একটাই অনুরোধ, দর্শক ভাইরা আমার জীবনে যদি আসেন, আমি অনেক কষ্টর মাইয়ে, এমনই একটা পোলা আইসেন সারা জীবন আমার পাশে থাকেন, আমার কখনো সাইরা দিয়েন না, আমি অনেক কষ্ট থাকি। যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ তোমার পাশে সারা জীবন আমি থাকবো, এইরকম একটা লোক পাইলে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।